ভগবানের চরণে কিন্তু আমরা সকলে প্রতিশ্রুতি করে এসেছিলাম যে হে করুণাময়, হে কৃপাময়, তুমি কৃপা করে একবার আমাকে ধরাধামে পৌঁছে দাও প্রভু। আমি তোমায় কথা দিলাম, সংসারে যে আমি তোমার চরণের দাস হব। কিন্তু ভগবান তো কৃপা করে পাঠিয়ে দিল গো মা, কিন্তু এই সংসারে এসে গোবিন্দ চরণের দাস কিন্তু আমাদের হওয়া হলো না। সংসারে এসে আমরা প্রত্যেকটা জীব মায়ার দাস হয়ে রইলাম। শাস্ত্র বলছে, হে জীব, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইলে। ফলরূপী পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, আর কালরূপী সংসারেতে পক্ষী বাসা করে। যে গোবিন্দ চরণের দাস হব বলে কথা দিলাম না, প্রত্যেকটা জীব আমরা মায়ায় বশীভূত হয়ে সেই গোবিন্দ চরণের কথা আমরা ভুলে গেলাম। তাই আমাদের মতো কলির জীবকে উদ্ধার করবে বলে নবদ্বীপ মা জগতীর্ণ হলেন করুণার অবতার আমার দয়াল গৌর হরি। দেখুন, তিনি এতটাই করুণার অবতার ছিলেন না যে আমার প্রভু তিনি এত বড় পণ্ডিত হওয়া সত্ত্বেও আমাদের জন্য কিন্তু মোটা মোটা কোনো গ্রন্থ আমার মহাপ্রভু রচনা করেনি। আমরা যারা ভক্তরা গ্রন্থ অধ্যয়ন করি তারা জানবেন বাবা, আমার মহাপ্রভুর কোনো স্বরচিত গ্রন্থ আজও পর্যন্ত আমরা দেখতে পাইনি। পেয়েছি কি? পাইনি। তাহলে তাকে যেখানে সবাই নবদ্বীপে নিমাই পণ্ডিত বলে আখ্যা করে, তাহলে সেখানে কি প্রভু পারতেন না আমাদের জন্য গ্রন্থ লিখতে? নিশ্চয়ই পারতেন, কিন্তু প্রভু সেটা করেনি। কারণ তিনি জানতেন যে আমার কলির জীবের এত সময় হবে না, তারা মোটা মোটা গ্রন্থ নিয়ে অধ্যয়ন করতে বসবে। তাই আমাদের জন্য প্রভু বদন থেকে আটটি শ্লোক বর্ণন করেছিলেন, যাকে বলা হয় শিক্ষাষ্টকম। আর এই শিক্ষাষ্টকমের সর্বপ্রথম শ্লোকে আমার চৈতন্য মহাপ্রভু বললেন, এ জগতে এই যে আমরা হরিনাম শ্রবণ করছি, তোমরা এই যে আজকে কীর্তন শুনতে এসেছো, সারাদিন বসে এখানে হরি কথা শুনবে মা। এই যে আমি হরিনাম গাইছি, আমার কমিটির ভক্ত বাবারা, আমার জয়দেব দা, আরও যে সমস্ত ভক্তরা আছে, এই দীর্ঘদিন ধরে আমাদের বনগাঁর মাঝে যে এত সুন্দর হরি কথার আয়োজন করেছে, তা আমার মহাপ্রভু বললেন আজ আমাদের উভয়েরই এই এক হরি নামের দ্বারা সাতটি উপকার হয়ে যায়। কয়টি উপকার? সাতটি। হরিনাম যারা দান করছে, হরিনাম যারা শ্রবণ করছে এবং হরিনাম কীর্তন যে গাইছে, উভয়েরই এক হরিনামে সাতটি উপকার হয়। তাহলে উপকারগুলি কি কি মা? বললেন যে চেতু দর্পণ মার্জনা, ভব মহাদাবাগ্নি নির্বাপনা শ্রেয়া কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যা বৌদ্ধ জীবনা আনন্দম বুদ্ধিবর্ধনা প্রতিপাদং পুণ্যামৃত স্বাদনা সর্বাত্মা স্নাপনাং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। তাহলে সংস্কৃত শ্লোকে তো তিনি বলে দিলেন মা, এবার আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। প্রথম উপকারে কি বললেন যে চেত দর্পণ মার্জন। তাহলে চেত মানে কি মা? চেত মানে কি? চিত্ত বা মন। দর্পণ মানে কি? আয়না। বাহ। আর মার্জন মানে কি? মার্জন মানে ঘষে মেজে পরিষ্কার করা, তাই তো? বাড়িতে আমরা বলি না বাসন মার্জন করছি, হ্যাঁ। তাহলে আজকে আমার মহাপ্রভু বললেন যে চেত দর্পণ মার্জন। না, হরি নামের দ্বারা কি করা যায়? চিত্তরূপী দর্পণটাকে পরিষ্কার করা যায়। যেমন আমি বাজার থেকে একটা দামি আয়না কিনে নিয়ে সে আয়নার উপরে যদি আমি পুকুর থেকে কাদা তুলে আয়নার গায়ে মাখিয়ে রাখি, তাহলে সে আয়নায় কি কখনো নিজের মুখটাকে দেখা যাবে? যাবে না। ঠিক তদ্রূপ বাবা, আমাদের এই হৃদয় মন্দিরে যে ভক্তিরূপী দর্পণটা রয়েছে, এই মনের আয়নাটা আমাদের জাগতিক জগতে কামনা বাসনার ময়লা দ্বারা দীর্ঘদিন ধরে লিপ্ত হয়ে পড়ে আছে। তাহলে বাজারের কিনে নেওয়া আয়না কি মা তুমি শ্যাম্পু সাবান দিয়ে ঘষে পরিষ্কার করতে পারবে, কিন্তু মনের আয়না কি কখনো শ্যাম্পু সাবানে পরিষ্কার করা যাবে? কি গো মায়েরা, যাবে কি? যাবে। তাহলে মনের আয়না পরিষ্কার করব কিসের দ্বারা? এর মনের আয়নাকে পরিষ্কার করবার জন্য কলিযুগে আমার মহাপ্রভু আনলেন হরিনাম সংকীর্তন রূপী মা জননী তাই গৌর হরি। অর্থাৎ যত আমরা হরি কথা শুনবো, যত ভাগবত কথা শুনবো মা, তত কি হবে? আমাদের মনের ময়লাটা ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে। আর যেদিন এই মনের ময়লাকে আমরা সম্পূর্ণ পরিষ্কার করতে পারবো, এই কামনা বাসনার ময়লাকে যেদিন আমরা দূরে সরাতে পারবো, সেদিন ভগবানকে দেখবার জন্য তোমাকে ছুটে যেতে হবে না, ভগবান নিজে এসে তোমার হৃদয় মন্দিরে যুগল রূপে দর্শন দেবে। নিতাই গৌর হরি। তাই বললেন নিজে চেত দর্পণ মার্জনা। দ্বিতীয় ভব মহাদাবাগ্নি নির্বাপন। অর্থাৎ হরি নামের দ্বারা আমাদের সমাজের চারপাশের আগুনটাকে নিভিয়ে দেওয়া যায়।
যদি বলো মা কি করে নেভানো যায়? এই যে বর্তমান সমাজে আমরা টিভিতে প্রতি মুহূর্ত সবাই খবরে দেখছি, কি দেখছি তো, যে দাঙ্গা, যে মারামারি, যে হানাহানি হচ্ছে না। তাহলে এই যে মারামারিটা এক পক্ষের সঙ্গে আর এক পক্ষের ঘটছে বাবা, তাহলে এই যে কেন তারা মারামারিটা করছে? দেখো, নির্দিষ্ট কোনো একটা বস্তু দখলের চেষ্টা হচ্ছে, তাই তো? কোনো কিছুকে তারা দখল করতে চাইছে, নিতে চাইছে। তাহলে এই যে কোনো কিছুকে গ্রাস করা, দখল করা, আত্মসাৎ করা, তাহলে একটা জিনিস কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আজ হয়তো আমি কাউকে ঠকিয়ে জোর করে কারোর কাছ থেকে কিছু গ্রাস করে নিলাম, কিছু নিয়ে নিলাম, কিন্তু সারা জীবন আমি কিন্তু সেটা ভোগ করতে পারবো না। কোনো সংসারে যদি কোনো ভাই কোনো ভাইকে ঠকিয়ে তার কাছ থেকে যদি কোনো জমি জোর করে দখল করে নেয়, তাহলে সারা জীবন কি সেটা ভোগ করতে পারবে? পারবে না। আজ হয়তো সেটা আমার আছে, কিন্তু কাল সেটা আমার থাকবে না। এটা কিন্তু জীবকে বুঝতে হবে মা। আর এই চেতনাটা যদি একবার জীবের মধ্যে আসে মা, তাহলে দেখবি আমাদের সমাজের এই মারামারি হানাহানিটা বন্ধ হয়ে যাবে মা। তাহলে এই চেতনাও তোমাকে আনতে হবে কিসের দ্বারা? হরি নামের দ্বারা। নিতাই গৌর হরি বল হরি বল। তাই বললেন যে ভব মহাদাবাগ্নি নির্বাপনা শ্রেয়া কৈরব চন্দ্রিকা বিতরণাং বিদ্যা বোধ জীবনা আনন্দম বর্ধন। অর্থাৎ হরি নামের প্রত্যেকটা পদে পদে রয়েছে শুধুমাত্র আনন্দ, আনন্দ আর আনন্দ। তাই বললেন আনন্দম বর্ধনা প্রতিপাদং পুণ্যামৃত স্বাদনা, অর্থাৎ হরিনামের প্রত্যেকটা পদে পদে রয়েছে পুণ্য অমৃতের স্বাদ। সর্বাত্মা স্নাপনং, অর্থাৎ এই হরিনামের দ্বারা জগতে সর্ব আত্মার স্নান হয়ে যায়, যেটা আর জগতে কোনো কিছুর দ্বারা সম্ভব নয়। যেমন তোমরা এখানে বসে হরিনাম শুনছো, তোমাদের যেমন উপকার, আবার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাবে সেখানে বসেও যদি কেউ হরিনাম শ্রবণ করে বাবা, যদি দেহটা সেখানে থাকে কিন্তু মনটা হরিবাসরে থাকে, যদি এক মনে ভগবানের কথা শ্রবণ করতে পারে, তাহলে তুমি এখানে বসে হরিনাম শুনেও যে উপকার, সে কিন্তু সেখানে থেকেও মন হরিবাসরে আনলে তারও কিন্তু সমান উপকার হয়ে যায়। নিতাই গৌর হরি বল হরি বল। তাই মহাপ্রভু বললেন জগতে এক হরিনামের দ্বারা সর্ব আত্মার স্নান হয়ে যায়। তাই সেই হরিনামকে আশ্রয় করে এলেন আমার চৈতন্য মহাপ্রভু।